অবহেলিত এবং ওনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টার জন্যই উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে পশ্চিমবঙ্গ দিবস না করে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে। আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখনো অবধি আসেনি, বা পিডাব্লিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে সেই ব্যবস্থাও তারা করেননি। দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন, এই বিধানসভা মানে সরকার নয়, মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে। বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন, সৌমেন রায় এবং অশোক দিন্দা। আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে এসেছি। এই বিধানসভার কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার। স্পিকারের অবর্তমানে সেকেন্ড পার্সন হচ্ছে, অথরাইজ পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার। আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি, ডেপুটি স্পিকারও আসেন। স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা, শারীরিক অসুবিধা, প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে, সেই কারণেই ডেপুটি ডেপুটি স্পিকারের পদ ক্রিয়েট করা হয়। তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের এইরকম একটা বড় মাপের শিক্ষাবিদ, এত বড় মাপের একজন বাঙালি, ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি, ও রেপুটেড পরিবার, স্বাধীনতা সংগ্রামী, তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায়। এর আর কি বলবেন না, অবজ্ঞা। আলোচনা করেছে তা নয়, না গেলেও হবে, না গেলেও হবে। সুরাবর্দী বা মোহাম্মদ আলী জিন্না নয়, তাই না গেলেও হবে। গতকাল আমি যখন পানিহাটিতে অভয়ের বাবা মার কাছে যাই, এই প্রসঙ্গে বলেছি যে উনি স্থানীয় নাগরিক, ওনার পরিবার দীর্ঘদিন ধরে ওখানে রাজনীতি করে, লোকজনের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে, তাই পেশেন্ট পার্টি ওনাকে বলেছে, উনি ওই এলাকা থেকে রিপ্রেজেন্ট করেন রাজ্য মন্ত্রিসভায়, তিনি তাই প্রতিবাদ করেছেন, প্রতিবাদটা সঠিক, কিন্তু তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে যে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিচের তলায় হচ্ছে। তা মুখ্যমন্ত্রী তো দু হাজার পঁচিশ সালে শপথ নেয়নি, মুখ্যমন্ত্রী তো দু হাজার এগারো সালে শপথ নিয়েছে। মুখ্যমন্ত্রী যতদিন, স্বাস্থ্যমন্ত্রীও ততদিন। তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে, তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা। তাই উনার পোস্টে দু রকমের কথা আছে। একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান, খুব স্বাভাবিক, স্থানীয় মানুষ। আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চোটে না যান, অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয়, সেজন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, কিন্তু হচ্ছে না। আর এখানে মুখ্যমন্ত্রী তো সব, চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী, হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী, বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী, এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী, চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী, পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী। একটা খবর কাগজ সকালবেলায় বেরোয়, সে চার বছর বিরোধী দলনেতার নাম লেখেনি, তাতে আমার কোনো অসুবিধা নেই। সে হোর্ডিং দেয়, ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি না, আর মমতা ছাড়া আমরা কারো চটি জানি না, সবই তো উনার। বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এইসব এইসব কথাবার্তা বলে লাভ নেই। রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল, তারপরে বাংলা শিখে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই। স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভয় মানে এখানে ভোটার লিস্টে প্রচুর রোহিঙ্গা মুসলমানের নাম আছে, যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা হবে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে বারো চোদ্দ বছরের বাচ্চারও নাম আছে, সেই সব লোকের নাম চলে যাবে, ভয়ে তাই করছে। ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে, এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয়, সে ভোট হবে না, তাই সমস্যা হচ্ছে। বুঝতে পারবো না এই রাজ্যে কেন ওনারা বিরোধিতা করছেন, তার কারণ বলে দেওয়া। এবং আমার কাছে একটা তথ্য আছে, গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা দুবার করে বন্ধ করা হয়েছে। আমি সে তথ্য প্রকাশ করে দেবো আপনাদের কাছে। আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব।
সেদিন সেদিন তো রাখি উৎসব
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে।
বলছি, সেদিন তো রাখি
এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে, ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো।
তৃণমূল
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে।
আমরা তো আপনি
ওনারা তো মদ খান, বারোটার পরে ঘুম থেকে উঠে, আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠা লোক। রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা বারোটার পরে হবে।
একটা শেষ প্রশ্ন।
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো, পারলে আটকান।
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে Jogendra Singh Granito. Five ninety six R B C road, Punjab National ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।